এটি গোবিন্দ ভিটা বা বিষ্ণু মন্দির হিসেবে পরিচিত হলেও এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যার সাহায্যে এই পুরকীর্তিকে গোবিন্দ ভিটা বলা যেতে পারে। এখানে প্রবেশ করতে হলে গুনতে হবে 10 টাকা। মহাস্থানগড়ের এই জায়গাটি শিলাদেবীর ঘাট হিসেবে পরিচিত। শিলাদেবী হচ্ছেন তৎকালীন রাজা পরশুরামের কন্যা। পরশুরামের সঙ্গে শাহ সুলতান মাহিসওয়ারের যখন যুদ্ধ হয় এবং এ যুদ্ধে পরশুরামের পরাজয় যখন নিশ্চিত হয়ে যায়, তখন পরশুরামের কন্যা শিলাদেবী রাজপ্রাসাদের পেছনের দরজা দিয়ে পালিয়ে এসে এই করতোয়া নদীতে ঝাঁপ দিয়ে আত্মহতি দেন। দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমার এই প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। মহাস্থান যাদুঘর এটি। এখানে প্রত্ন নিদর্শনগুলো রাখা হয়েছে এই জাদুঘরে। 30 টাকার বিনিময়ে জাদুঘরটিতে যে কেউ প্রবেশ করতে পারবেন, তবে ক্যামেরা নিয়ে প্রবেশ করা নিষেধ বলেই এর ভেতরে কোনো কিছু দৃশ্য দেখানো গেল না।